এটা গতকালকের ভিডিও। গতকালকে ফার্স্ট আমি ঘুম থেকে উঠেই আমি আসলে ভাতটা বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা হতে থাক, দেন আমি নাস্তা করে ফেলবো। তো ভাত, এটা চালটা খুবই ভালো, ভাত হতে খুব বেশি একটা সময় লাগে না। আর শাপলা রান্না করব, এটা বললামই যে গতকালকের ভিডিও। শাপলা রান্না করব, সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর প্রকৃতি একটু আপনাদেরকে দেখাই। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হলে নামিয়ে ফেলবো। শাপলা রান্নাতে নারিকেল বাটা ব্যবহার করলে খুব বেশি ভালো লাগে খেতে। অন্যান্য অঞ্চলে শাপলা কীভাবে রান্না করে আমি জানি না, তবে আমরা শাপলা রান্না নারিকেল দিয়ে, ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে করি। আরেকটা হচ্ছে আমরা শাপলা নারিকেল দিয়ে ভাজি করি, শুকনা মরিচ টেলে গুঁড়ো করে দেই, ওই ভাজিটা এত মজা, শাপলার এই ভাজিটা খুব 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 মজা। তো বাজারে প্রচুর শাপলা, 10 টাকা 20 টাকা করে করে আটি, কিন্তু আমরা তো আসলে বন্যায় 2 মাস থেকে ঘরে আটকা পড়ে আছি, বাড়িতে আটকা পড়ে আছি, বের হতে পারছি না, বাজার করতে পারছি না, খুব একটা অবস্থা খারাপ। তো এটা আম্মা বাজারে গেছিল, তো শাপলাটা নিয়ে আসছিল। আমি রান্না করতে আসলাম, এদিকে বৃষ্টি, কিছুক্ষণ টিপ টিপ বৃষ্টি, একটা গান আছে না, টিপ টিপ ভরসা পানি, এখন ওই রকম ব্যাপার হয়েছে আর কি। বৃষ্টি আমার সাথে একরকম মানে জঘন্য খেলায় মেতে উঠছে। কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ রোদ, কিছুক্ষণ বৃষ্টি, এই মিলেই আমি পুরো রান্নাটা কালকে করেছি। খুব বেশি উড়াধুরা প্যারা ছিল, রান্নাটা করেই ঘরে যেতে পারলেই মনে হয় বাঁচি বাঁচি এরকম একটা অবস্থা। তো মানে বৃষ্টির জন্য রান্না করতে খুব বেশি ভোগান্তি হচ্ছিল। আর মশলা কষিয়ে সেদ্ধ ডালটা দিয়ে দিয়েছি। এখানে শাপলাটা দিলেও দেওয়া যেতে পারতো। প্রথমে শাপলাটা একটু কষিয়ে, যেহেতু আমি শাপলাটা ভেপে নিয়েছি, সো শাপলাটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, এটা অলরেডি কুক হয়ে গেছে, এই জন্য আমি ডাল দিয়ে দিয়েছি। দেন তারপর হচ্ছে শাপলাটা দিয়ে দিব। একদম নর্মাল অ্যান্ড সিম্পল রান্না। আর চুলার অবস্থা খুবই খারাপ, এই নাইয়া চুলাতে কোনোভাবেই রান্নাবাড়া করে আমরা দিন পার করছি। আমাদের গ্যাসের চুলা অলরেডি গ্যাস শেষ হয়ে যাওয়ার পথে, একদম শেষ হয়ে যাওয়ার পথে। আমার ভাই আসাতে উড়াধুরা রান্না হয়েছে গ্যাসের চুলায়। তো গ্যাসের চুলায় রান্না করলে তো গ্যাস খুব একটা সাশ্রয় হয় না, মানে এক মাসও ঠিকভাবে যায় না একটা গ্যাস সিলিন্ডার। আর আমাদের নোয়াখালীতে গ্যাস সিলিন্ডারে অনেক দাম, 1600-1700 টাকা করে করে একটা সিলিন্ডারে বোতল, যেটা নাম কি যেন একদম ভালোগুলাই আমাদের আনে, অন্যান্যগুলো আনলে দাম কম পড়ে, কিন্তু আমরা অন্যান্যগুলো কখনোই আনি না। যে এ কি এলপি না কি যেন, আচ্ছা যাক, আমাদের বাড়ির সবাই এই সিলিন্ডারটা ইউজ করে। তো আমি তরকারি রান্না করছি, কিন্তু আমি যে মাছ তরকারিতে দেই নাই সেটা আমার একদমই মনে ছিল না। তাড়াহুড়া করে মাছ বের করে 2 পিস, আর আগে ছিল এগুলা ভাজি করা, তো 2 পিস আমি নিয়ে ওগুলা তেলের মধ্যে ভাজি করে টোটাল এখানে দিয়েছি। আমি মাছ ছাড়াই তরকারি রান্না করতে আসছিলাম কালকে। মানে মাছ ভিজাইছি আমি, কিন্তু মাছ যে আমি ভাজি করব বা দিব ওটা আগে মনে ছিল না। মানে উড়াধুরা প্যারার মধ্যে রান্না হইলে যেটা হয় আর কি। আর আমার এই তো লাস্টে আমি ফোড়ন ব্যবহার করব তরকারিতে, রসুন আর একটু পেঁয়াজ দিব। শাপলা তরকারিতে ফোড়ন ব্যবহার করলে খেতে ভালো লাগে। তবে তরকারিটা খুব মজা হয়েছিল, একটু ঝাল হয়ে গেছিলো। আমি রান্না করতে গেলেই কেন জানি ঝাল হয়ে যায়, ঝাল কমিয়ে দিতে চেষ্টা করি, তারপরও ঝাল হয়ে যায়। এই তো আমার রান্না। আমি এখন সিঁড়ির উপর বসে বসে ভয়েস ওভার দিলাম। তা এখন দুপুরে খাবার খাবো, ফ্রেশ হবো, অনেক কাজ আছে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম রইল সবার প্রতি।